আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপুরা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই যে হচ্ছে দুপুরে কিন্তু রান্না করতে আইছি, এই যে মশলা কষাচ্ছি। আর আজকে রানবো কি জানেন? আজকে রানবো হচ্ছে বেগুন দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে পুরপুরা করব। এই সিটার কি করছে, কি হয়েছে রে?
বড়ই খাবে, বড়ই বড়ই খাবে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে, লবণ দিয়ে আর হচ্ছে চিনি দিয়ে।
মাইশা কি করতে চাও? তা তাই করছে। দুই বোন কি করতে চাও? দুজন হচ্ছে খুব খারাপ লোক। চিনি সব ঢেলে ফেলেছে। হ্যাঁ, আমি এদিকে বেড়াচ্ছি আর এই যে তরকারি রান্না করছি, তরকারি কিন্তু কষানো হয়ে গেছে, এখন পানি দিব। যেহেতু পুরপুরা হবে তো বেশি পানি দিব না কো। এই যে পানি দিয়ে দিছি, এখন ঢেকে দিব, ঢাকা থাক। আর পুরপুরা হবে তো যেন পানি শুকাই ফেলাতে হবে। আর এই যে জোরে আজান দিচ্ছে। দেখো আজকে কিন্তু অত্যাধিক শীত, আর একটু রোদও বাড়ায় নাই আমাদের এখানে। আর কার কোথায় রোদ বাড়ায় নাই একটু কমেন্টে আপনারা বলেন। আর আজকে কিন্তু ঠান্ডা, তারপরে হচ্ছে গাছে পিপি ডাকর হয়েছে, তো বললাম তাহলে আজকে পিপি ভাতে দিই আর আলু ভাতে দিচ্ছি, আলু ভর্তা হবে। আর এই যে এখানে ডিম ভাজা হয়েছে, এখানে হচ্ছে ডালের বড়া বানানো হয়েছে। আর সব কিছু মানে শুকনা খাবার। তো শীতের মধ্যে শীত পড়ছে, তারপর বললাম যে না গোসল না করলে কিন্তু আসলে দিয়ে ভালো লাগে না। আচ্ছা, এখন আমার ভর্তা করা হয়ে গেছে, এখন আমি ভাত খাবো। মনে ডিমের ভাজি দেব?
দাও হালকা পাতলা কিছু।
না একটু দেবো। আরে যে এইসব বইরা খালি কাজ করতেছে, আমারে কাজ না, খালি বসে থাকা।
কাজ তো করা লাগবে, কাজ না করলে
হ্যাঁ তো তাও আরো খড়ি আসবি না?
আবার যখন গাছ কাটছি তখন।